আমি আজকে উপস্থিত আমাদের যারা সম্মানিত অতিথি ডক্টর দ্বিজেন ভট্টাচার্য এবং শ্রী ভজন সরকার সহ প্রেসিডেন্ট সেক্রেটারিকে বলবো আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করার জন্য।
দর্শক মণ্ডলী এবং ভক্তবৃন্দ, আপনাদের যে একটি প্রদীপ দেওয়া হয়েছে, ইলেকট্রনিক প্রদীপ, আপনারা আমাদের নেতৃবৃন্দ যখন অনুষ্ঠানের অতিথি যখন ধরবেন, আপনারাও প্রজ্বলন করবেন।
We have provided candle to everyone.
আপনাদের হাত
Please turn on the candle. Everyone, please turn on the candle.
স্টেজের লাইটটা ডার্ক হবে, স্টেজের লাইটটা Dark হবে।
We have provided lights to everyone.
আমি সবাইকে অনুরোধ করছি, আপনাদের হাতে একটা প্রদীপ দেওয়া আছে, ওটা আপনারা উঁচিয়ে ধরবেন।
আনন্দ লোকে মঙ্গল আলোকে, আলো, এই আপনাদের সবার আলোর যে পথযাত্রা, আমাদের যে আলো ধরে আছেন, সকল অমঙ্গল দূর হোক, অন্ধকার দূর হোক, আনন্দে ভরে উঠুক, শান্তিতে ভরে উঠুক পৃথিবীময়। আমরা চাইব এই আলোতে সকল দূরীভূত, শঙ্খধ্বনিতে, উলুধ্বনিতে পৃথিবী ধুলোমুক্ত হোক। সকলকে ধন্যবাদ। ও আলোর পথযাত্রী কামনায়।
Happy Diwali! Happy Diwali to all of you.
Happy Diwali to everyone!
Happy Diwali.
Make a big noise! I couldn't hear you. I really couldn't hear you. Make a big noise! Happy Diwali!
Say it again, Happy Diwali. আমি
আপনারা জানেন যে, এই, দাদা যাবেন না, দ্বিজেন দা, ভজন দা, আপনারা যাবেন না।
দাদা।
আমরা বা আমাদের অতিথিবৃন্দ এবং আমাদের সংগঠনের সভাপতি এবং সেক্রেটারির কাছ থেকে ছোট্ট একটু কথা শুনবো। প্রথমে আহ্বান জানাচ্ছি আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক রাজীব দেকে। স্বাগত বক্তব্য দিচ্ছেন রাজীব দে।
ধন্যবাদ দাদা। নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। শ্যামা পূজা সবাই এখানে এসেছেন। Happy Diwali to everyone. আমরা অনেক আনন্দিত আমাদের মাঝে দুজন আরো চিফ গেস্ট এসেছেন, দ্বিজেন্দা, ভজনদা, দ্বিজেন্দা আমাদের অনেক শ্রদ্ধেয় দুজন। ওদের এখানে উপস্থিতি আমাদের আজকে সন্ধ্যাটাকে অনেক সুন্দর করে তুলেছে, আর ওদের আশীর্বাদই আমাদের সন্ধ্যাটাকে এগিয়ে যাবে। আমি আর বেশি কিছু বলবো না, আমার শ্রদ্ধেয় নারায়ণদাকে বলবো কিছু বলার জন্য। নমস্কার।
আমি রাজীবকে অনুরোধ করব যে দ্বিজেনদাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে এই আমাদের স্মারক হিসাবে উত্তরীয়টি পরিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি, নিউ ইয়র্ক তথা উত্তর আমেরিকার আমাদের জাগিয়ে রাখার মানুষ দ্বিজেনদাকে অভিবাদন এবং শুভেচ্ছা বক্তব্য রাখবে আমাদের সংগঠনের সভাপতি রবিন দে,
নমস্কার এভরিবডি,
রবিন ঘোষ, নবীন ঘোষ।
ধন্যবাদ। নমস্কার এভরিবডি, সবাইকে স্বাগত আমাদের হিন্দু হেরিটেজের এই দীপাবলি অ্যান্ড কালী পূজা অনুষ্ঠানে। আমি এখন আমাদের প্রিয় ভজন সরকারকে আমাদের হিন্দু হেরিটেজের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে দিচ্ছি।
ধন্যবাদ।
আমি দ্বিজেন ভট্টাচার্য মহোদয়কে বলছি আমাদের নিউ ইয়র্ক হিন্দু হেরিটেজের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য খুবই সংক্ষিপ্তভাবে।
শুভ সন্ধ্যা, শুভ দীপাবলি। এখানে সবাই বসে আছেন আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য, পুজো হচ্ছে মায়ের, এর মধ্যে আমি কি বলবো জানি না, কিন্তু যেহেতু এটা হিন্দু হেরিটেজ এবং হিন্দু সংস্কৃতিকে ধরে রাখার জন্য একটা অনুষ্ঠান, it's not just yet another puja, এর জন্য অত্যন্ত আনন্দের সঙ্গে, আগ্রহের সঙ্গে আমি এসেছি এবং আমি দুটো কথা বলে শেষ করি। কিছুদিন আগে নিউ ইয়র্কে একটা ট্রেনিং হচ্ছিল এক জায়গায়, তো আইস ব্রেকার হিসেবে the meeting যিনি কন্ডাক্ট করবেন, he said, "Who is your God?" So the Christians, the Muslims, everybody said, God, Allah. And there were several Hindus, they named Ishwar, Shiv, Durga, Kali, they named a few, several, কয়েকজনের কয়েকজন ঈশ্বর। কিন্তু আপনারা জানেন, those of you who are young, কয়েক হাজার বছর আগে আমাদের মুনি ঋষিরা বলেছিলেন একম এবং অদ্বিতীয়ম। কথাটার মানে হচ্ছে God is one and there is no second to him or her. অথচ আপনাদেরকে পুতুল পূজারি বলে, বহুদেবতার পূজারি বলে, দেশে চিলড্রেনকে they are humiliated by their classmates and colleagues both back home and also here. তো আপনারা যারা, those of you have come together to put this organization together, Hindu Heritage Foundation, kindly teach them Ekam Evam Advitiyam, We said it, our rishis, our saints said it thousands of years ago before there was any established religion on earth. Number two, ঈশ্বর একজনই, পরমেশ্বর, তার নাম পরমেশ্বর বা ঈশ্বর। ঈশ্বর বহু নয়, বিভিন্ন রূপ আছে। আজকের পূজায় বিচ্ছিন্নভাবে কথা বলছি, মনটাসে যেরকম করা হয়, আজকের পূজা একজন নারী শক্তির পূজা, সেটা বাংলায় আছে। মানব সভ্যতার হাইয়েস্ট হিউম্যান সিভিলাইজেশনের বেস্ট যে কয়েকটা অ্যাচিভমেন্ট হয়েছে তার একটা হচ্ছে men and women are co-equal partners. আপনারা জানেন অনেক ধর্মীয় গোষ্ঠী সেটা মানে না, তারা মনে করে women are secondary, their men মানে সেক্সুয়াল স্লেভ হিসাবে তাদের ব্যবহার করা যাবে, বাড়ির দাসীর মতো। কোনো কোনো ধর্ম এটাকে বলে, তাদের নাকি ধর্মগ্রন্থেও সেটা লেখা আছে। আমি ধর্মগ্রন্থ পড়িনি, শুনে শুনে এই বলি। নো, আমাদের চিলড্রেনকে তাদের শেখান, আমাদের ধর্ম সেলিব্রেট করে men and women as co-equal partners. এই জাস্ট দুটো কথা বললাম। Thank you.
আমি বক্তব্য রাখার জন্য, ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ইউনাইটেড হিন্দু ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, আমাদের আসলেও জাগিয়ে রাখার মানুষ, আমার ব্যক্তিগতভাবে আমার প্রিয় ভজন দা, ভজন সরকার।
নমস্কার। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি নিউ ইয়র্ক হিন্দু হেরিটেজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, তাদের সুন্দর পূজা উপভোগ করার জন্য আসছি। আপনারা সবাই ইউনাইটেড হিন্দুদের সাথে থাকবেন। আমরা সবসময় ইউনাইটেড হিন্দু নিউ ইয়র্কে অবস্থান করছি এই কারণে আমাদের বাংলাদেশের মা বোন আত্মীয় স্বজন আছে, তাদের সাথে কাজ করার জন্য। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের অতিথিবৃন্দকে। আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে অতিথিবৃন্দদের নিয়ে দর্শকের সারিতে বসার জন্য।